আব্বা, মহিলাদের পোশাক কেন পরছেন?
কাম করতেছি মহিলাদের পোশাক কি পুরুষদের পরুম?
আমার ভাই আর আমার বাবা কিভাবে মহিলাদের কাছে হেল্প করতেছে, আর তুমি?
তবে আব্বা, আপনি কিন্তু এই পোশাকে দারুণ মানাইছে।
আমার সাথে কইলাম তোমার ইয়ার্কির সম্পর্ক না, ভুলে যাও না।
সমান অধিকার বলে কাজ পাল্টে আনিছো, তাহলে তোমরা এখন পুরুষের কাজ করতে যাইতেছো না কেন?
আরে ধরো, পুরুষের কাজ করা বহুত কষ্ট।
আর আমরা যে লুকায় আছি এটা যেন তারা কোনোভাবে টের না পায়। যদি টের পায়
আমার আবার খেতে পাঠাইবো, কুদাল দিয়া মাটি কাটতে কাটতে আমার হাতে ফোসকা পড়ে যাইবো গা।
আর আমার কিস্তি তুলতে পাঠাইবো।
যেমন আমরা
যেমন।
আব্বা, আইয়া আব্বা, এরা কিন্তু সম অধিকার মানে না। মা আর ভাবি দুইজন ঘরের মধ্যে বৈশা সলা পরামর্শ করতেছে, আপনাদের সাথে অধিকার মানে না আপনাকে।
কি কও? চুক্তি আছে পনেরো দিনের, এই চুক্তি ভঙ্গ করা যাবে না। চলো আলিফের মা, বাইরে ঘর থেকে।
তোমরা কি ভালো ভালো ঘরের থেকে বাইরে হইবা নাকি বাইরে থেকে সিটকিনি আটকায় দিমু? পরে কিন্তু বাথরুমে যাইতে পারবা না, ঘরের ভিতর কাজ কাম সারা লাগবো। এই আম্মা, তুমি কাজেও যাও নাই, কিস্তিও ওড়াও নাই, অফিস থেকে আমরা তো ফোন দিবই।
তুমি বিলে যাও নাই কেন?
আমি আজকে কামে যাবো না।
কেন?
আমগো আজকে ছুটি।
কি ও আচ্ছা আব্বা, তুমি কি পাগল হয়ে গেছো? আম্মা কি কোনো অফিসে কাজ কাম করে? আর আজকে তো কোনো ছুটিও না, অফিস খোলা।
আরে ছুটি নাই তো কি হইছে? আম্মা কাজ থেকে ছুটি নিছে আর আমি অফিস থেকে ছুটি নিছি। তোমরা লাগে ছুটি নাও না। আর তাছাড়া আমগো দুইজনেরই শরীর খারাপ, এই জন্য আমরা কাজ থেকে ছুটি নিছি।
কথা কিন্তু যুক্তি আছে।
হুম, কালকের থেকে মন দিয়ে কাজ কাম করবা। চলো যা ভাই।
ভাবি কই? এই কে এত রাইতে আপনি হঠাৎ আমগো বাড়িতে? আর ভাবি ভাবি করে চিল্লাইতেছেন কেন?
আমি লেনদেন ক্লিয়ার রাখতে চাই। আজকে ভাবি কিস্তি আনতে জানি কেন, এর লেগা কিস্তি টাকা লইছি।
আরে ভাই, এটা কোনো কথা? কিস্তির টাকা দিবেন খুব ভালো, তাই বলে এত রাইতে আমগো বাড়িতে আইতে হইবো?
হ্যাঁ আনছি।
এই বিপাশা, ওই যে জামাল ভাই আইছে কিস্তি টাকা দেওয়ার লেগা।
এই যে ভাবি, কালকে কিস্তি টাকা না লয়ে চলে এলেন, আজকেও কিস্তি টাকা আনলেন না। এই কিস্তি টাকার লেগে আমার বাড়ি পর্যন্ত আওয়া লাগলো।
হারামজাদা, তুই এখান থেকে যাবি নাকি তোর জুতাটা খুলে বেরামু যা।
কি হইছে? তুমি ওনার সাথে এমন করলা কেন? কিস্তির টাকাই তো দিতে আইছে।
তুমি কি গাদা, কিছু বুঝো না?
কি?
তার কাছে আমি কিস্তি টাকা চাইতে গেছিলাম, কিন্তু সে আমার ঘরের মধ্যে ডাকে। কিস্তির টাকা আনতে যায় কি আমি মান সম্মান খোয়া আসনি?
কি কইলা তুমি? হারামির বাচ্চার এত বড় সাহস, এটা ও থাকতে তুমি আমার কইলা না কেন?
হইছে, এখন চলো ঘরে চলো।
আমি ওর মাইরা আহি ঘরে যাবো না।
কি ব্যাপার বৌমা, মন খারাপ করে বসে আছো কেন?
আম্মা, দোকানদারের সামনে দিয়ে গেলে দোকানদার কিস্তির টাকা দেওয়ার কথা বলে ডাক দেয়, অথচ তার কোনো কিস্তি নাই। সে লোন নিয়ে কিস্তি দিব, তবু তার কিস্তি নেওয়ার খুব শখ।
হারামজাদা জাউরা বেটা, ওরে উচিত শিক্ষা দাও নু।
আপনার আবার কি হইছে?
আর জানো না, আমার রাস্তাঘাটে দেখলেই বিভিন্ন খোসাখাসি দিয়ে কথা কয়।
আল্লাহ, আপনারও রেহাই দেয় নাই।
এই কথার মানে কি আবার?
ওই হারামির বাচ্চা আমার কিস্তি দেওয়ার কথা বলে ঘরের মধ্যে ডাক দেয়, আমি তো কোন রকম বাইসে আইছি। হারামজাদা রাইতের বেলা কিস্তি টাকা নিয়ে আমাকে বাড়িতে চলে আইছে, তারপর আপনার ছেলে আমার কিস্তি নিতে পাঠায়।
বুঝছি, একটা বুদ্ধি করছে বৌমা। আমগো চুক্তি অনুযায়ী পনেরো দিনের শেষ হয়েছে মাত্র তিন দিন, বাকি আছে আরো বারো দিন, তাই না? এই বারো দিন আমগো ছুটি কাটায় শেষ করতে হইব, তারপরে চুক্তি ভঙ্গ।
আম্মা, আপনি কিন্তু সেই একটা বুদ্ধি দিচ্ছেন, আমার তো মাথায় আসে।